আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের উন্নয়ন অর্থনীতি সাজেশন দুই হাজার পঁচিশ, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা আগেকার ভিত্তিতেই হবে, নতুন নিয়মে নয়। ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক, উন্নয়ন অর্থনীতি কি? দুই, বিশ্বায়ন কি? তৃতীয় বর্ষের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের কারিকুলামে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে নতুন হলো, এগুলো আগেকার নিয়মে হবে না। রপ্তানি তাড়িত শিল্পায়ন কৌশল কি? তিন। চার, দারিদ্র্যের দুষ্টচক্র সংক্রান্ত ধারণাটির প্রবক্তা কে? পাঁচ, মৌসুমি দরিদ্র বা দারিদ্র্য কি? ছয়, মানব সম্পদ কি? সাত, বাংলাদেশে বৈদেশিক বাণিজ্যের ঘাটতির প্রধান কারণ লেখো। আট, মানব উন্নয়ন সূচক কি বা এইচডিআই কি? নয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি নির্ণয়ের সূত্রটি লিখো, ইম্পর্টেন্ট। পক্ষপাতমূলক প্রবৃদ্ধি কি? Very very important. দশ নম্বরটা। এগারো, সুষম প্রবৃদ্ধি কি? ব্যালেন্সেড গ্রোথ কি? বারো, রুলস অফ সেভেন্টি টু এর সূত্রটি লিখো। লেইজেস ফায়ারি অর্থ কি? চোদ্দ, লাক্সারি প্রযুক্তি বলতে কি বোঝো? পনেরো, কার্ল মার্কস উন্নয়নের কয়টি স্তর উল্লেখ করেন ও কি কি? Karl Marx. ষোলো, নিম্ন স্তরের ভারসাম্য ফাঁদ কি? সতেরো, শুম্পিটারের বিখ্যাত গ্রন্থের নাম লেখো বা নাম কি? আট আঠারো, কেন্দ্র পরিধি তত্ত্বের প্রবক্তা কে? উনিশ, হ্যারড ডোমার মডেলের মূল উদ্দেশ্য কি? বিশ, ছুরিকার ক্ষুরধার সমস্যা সমস্যা কি? একুশ, ক্লাসিক্যাল মডেলের উৎপাদক অপেক্ষকটি লিখো। বাইশ, সলোর প্রবৃদ্ধি মডেল কি? তেইশ, রস্টোর উত্তরণ অবস্থা কি? চব্বিশ, দ্বৈত অর্থনীতি বলতে কি বোঝায়?
পনেরো, জোর ধাক্কা তত্ত্ব কি? ষোলো, উন্নয়ন পরিকল্পনা কি? সাতাশ, শিল্পোন্নয়নে শিল্পায়ন বলতে কি বোঝো? আঠাশ, উদ্বৃত্ত শ্রম বলতে কি বোঝো? উনত্রিশ, পশ্চাৎমুখী প্রভাব কাকে বলে? তিরিশ, টেকসই উন্নয়ন কি? Very very important. একত্রিশ, এমডিজি এর পূর্ণরূপ কি? বত্রিশ, এসডিজি এর পূর্ণরূপ কি? খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এক, উন্নয়ন অর্থনীতি বলতে কি বোঝো? দুই, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? তিন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ছাড়া অর্থনৈতিক উন্নয়ন অসম্ভব ব্যাখ্যা করো। Very very important. চার, ক্লাসিক্যাল উন্নয়ন তত্ত্বের নিশ্চল অবস্থা ব্যাখ্যা করো অথবা অ্যাডাম স্মিথ তত্ত্বের স্থবির অবস্থা বলতে কি বোঝো? পাঁচ, মানব সম্পদ উন্নয়ন কাকে বলে অথবা মানব উন্নয়ন বলতে কি বোঝো? ছয়, দারিদ্র্য নিরসন কৌশল বলতে কি বোঝো? Very very important. সাত, দারিদ্র্য বিমোচনের কৌশলপত্রের লক্ষণ সমূহ উল্লেখ করো। আট, তৃতীয় বিশ্বের বাণিজ্যের ধারণাটি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। নয়, বাংলাদেশের প্রেক্ষিতে লাগৈসই প্রযুক্তিতে তুমি কিভাবে ব্যাখ্যা করো? দশ, শ্রম ও মূলধন নিবিড় উৎপাদন কৌশলের সুবিধা লেখো অথবা মূলধন নিবিড় ও শ্রম নিবিড় উৎপাদক কৌশলের আপেক্ষিক গুণাগুণ আলোচনা করো। এগারো, পরম ও আপেক্ষিক উদ্বৃত্ত মূল্যের মধ্যে পার্থক্য সমূহ কি? বারো, পুঞ্জীভূতকরণের সোনালী পথ কি? তেরো, কার্ল মার্কসের পুঁজিবাদের পতনের কারণ লেখো। চোদ্দ, হ্যারোডের মডেল অনুযায়ী প্রকৃত প্রবৃদ্ধির হার কি? চোদ্দ, হ্যারোডের মডেল অনুযায়ী প্রকৃত প্রবৃদ্ধির হার কি অথবা প্রকৃত প্রবৃদ্ধির হার বলতে কি বোঝো? পনেরো, কেন্দ্রের প্রান্ত সম্পর্কে কাকে বলে? ষোলো, অসম প্রবৃদ্ধি কি? সতেরো, ষোলো ষোলো মডেলটির বাংলাদেশের অর্থনীতিতে কতটুকু প্রযোজ্য? আঠারো, অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রবল ধাক্কার কেন প্রয়োজন? ইম্পর্টেন্ট। উনিশ, কাঠামোগত সমন্বয় তথ্য ব্যাখ্যা করো অথবা কাঠামোগত সমন্বয় তথ্য কি? একুশ, বিশ, কাঠামোগত সমন্বয় কর্মসূচিতে দাতা দেশ কারা? একুশ, বাংলাদেশে আইএমএফ ও বিশ্বব্যাংকের কর্মসূচির ফলাফল আলোচনা করো। Financial important. গ, রচনামূলক প্রশ্ন। এক, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো লেখো, ইম্পর্টেন্ট। দুই, অবকাঠামো বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন কীভাবে ভূমিকা রাখতে পারে আলোচনা করো, ইম্পর্টেন্ট। তিন, বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ কি? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের গুরুত্ব আলোচনা করো অথবা বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ বলতে কি বোঝো? বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের গুরুত্ব লেখো। চার, বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের বৃদ্ধির ফলে বা জন্য বাংলাদেশ সরকারের ব্যবস্থাসমূহ আলোচনা করো। Very very important.
পাঁচ, বাংলাদেশের মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ ব্যাখ্যা করো। ছয়, দারিদ্র্যের দুশ্চক্রের ভাঙ্গার উপায় কি? সাত, অর্থনৈতিক উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য কি? ইম্পর্টেন্ট। আট, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের মূলধন নির্ভর ও শ্রম নির্ভর উৎপাদন কৌশলগুলোর মধ্যে তুমি কোনটি বেশি প্রয়োজনীয় মনে করো, অথবা উন্নত অনুন্নত দেশসমূহের মধ্যে এ দুটোর মধ্যে কোনটি তুমি প্রয়োজনীয় মনে করো এবং কেন? নয়, অর্থনৈতিক উন্নয়নের মূলধন গঠনের গুরুত্ব কী, অথবা অর্থনৈতিক উন্নয়নের মূলধন গঠনের ভূমিকা ব্যাখ্যা করো। দশ, পুঁজিবাদী উন্নয়নে মার্ক্সীয় তথ্যের রূপরেখা ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এবং নয় নম্বর, অর্থনৈতিক উন্নয়নে মূলধন গঠনের গুরুত্ব আলোচনা করো, অথবা কার্ল মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি ব্যাখ্যা করো। এগারো, সমালোচনা সহ আর্থার লুইসের দ্বৈত অর্থনৈতিক উন্নয়ন মডেল আলোচনা করো। বারো, বাংলাদেশের শুম্পিটারের তথ্যের প্রাসঙ্গিকতা যাচাই করো। তেরো, হ্যারড ডোমার প্রবৃদ্ধির তথ্যটি ব্যাখ্যা করো অথবা হ্যারড ডোমার প্রবৃদ্ধি মডেল সমালোচনা সহ আলোচনা করো। চোদ্দ, লুইসের দ্বৈত উন্নয়ন মডেলের ব্যাখ্যা বা বর্ণনা দাও অথবা আর্থার লুইসের দ্বৈত অর্থনৈতিক উন্নয়ন মডেল ব্যাখ্যা করো। পনেরো, বাংলাদেশের লুইসের মডেলের প্রয়োগযোগ্যতা ব্যাখ্যা করো। লুইসের দ্বৈত মডেলের বর্ণনাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের শুম্পিটারের তথ্যের প্রাসঙ্গিক যাচাই করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শুম্পিটারের প্রশ্নটা থাকতে পারে। অথবা বাংলাদেশের প্রেক্ষিতে লুইসের কাঠামোগত মডেল কতটুকু প্রযোজ্য? ষোলো, উন্নয়ন সংক্রান্ত কাঠামোবাদী তত্ত্বটি আলোচনা করো অথবা অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত কাঠামোবাদী তথ্য আলোচনা করো। সতেরো, ক্ষুরধার সমস্যা বলতে কি বোঝো অথবা ক্ষুরধার সাত প্রান্ত সমস্যা কি? আঠারো, গুনার মিরডাল এবং এর চক্রাকার কার্যকরণ তত্ত্বটি ব্যাখ্যা করো। উনিশ, হার্ভাই লেভেনস্টেইন এর সংকটময় অন্যতম প্রচেষ্টা তত্ত্বটির সমালোচনা সহ ব্যাখ্যা করো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।